রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায় সুপ্রিম কোর্টে জামিনের আবেদন জানালেন। বিচারপতি সূর্যকান্ত এবং উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ মামলায় যুক্ত সব পক্ষকে নোটিশ জারি করেছে। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায় সুপ্রিম কোর্টে জামিনের আবেদন জানালেন। বিচারপতি সূর্যকান্ত এবং উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ মামলায় যুক্ত সব পক্ষকেই নোটিশ জারি করেছে। ডিটেলসে জানবো, আমাদের সঙ্গে রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের প্রতিনিধি। রাজীব, কি হলো আজ?
দেখো, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি দু মাস দু বছর দু মাস ধরে জেলবন্দি রয়েছেন, প্রেসিডেন্সি জেলে রয়েছেন। যখন তাকে আবারও সিবিআই গ্রেপ্তার করতে পারে এমন একটা শোনা যাচ্ছে এবং সূত্র মারফত যে খবর আসছে, সেই সময় পার্থ চট্টোপাধ্যায় তিনি সুপ্রিম কোর্টে জামিনের আবেদন করেছেন। আমরা জানি যে দিল্লি থেকে ইতিমধ্যেই জামিনে অন্যান্য মামলায় মুক্ত পেয়েছেন তৃণমূল কংগ্রেসের একাধিক নেতারা এবং এই আবহে পার্থ চট্টোপাধ্যায় তিনি সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন। আজকে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার এজলাসে এই বিষয়টি ওঠে এবং সেখানে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের পক্ষে সওয়াল করেন আইনজীবী মুকুল রোহতগি। তিনি বলেন যে বিচার প্রক্রিয়া কবে, আইন তদন্ত প্রক্রিয়া কবে শেষ হবে সেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে না এবং সেক্ষেত্রে একজন অভিযুক্তকে কতদিন আটকে রাখা যায় এই মর্মে তিনি সওয়াল করেন। যদিও এই মামলায় যুক্ত সব পক্ষকে, বিশেষত ইডির সঙ্গে ইডি ভার্সাস পার্থ চট্টোপাধ্যায়ের যে মামলা, সেই মামলায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সহ অন্যান্য সব পক্ষকে নোটিশ জারি করেছে সুপ্রিম কোর্ট এবং এই মামলার পরবর্তী শুনানির দিন জানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে আদালত।
নজর রাখো, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।